নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। যেমনটি আপনাদের জানিয়েছিলাম যে উনিশে আগস্ট সিপিএমের সাথে শরিক দলগুলোর বৈঠক রয়েছে এবং সেই বৈঠকেই আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের চূড়ান্ত আসন রফা যেটা, সেটা ঠিক হবে। কিন্তু আমি প্রথমেই জানিয়ে রাখি যে সেটা সম্পূর্ণ হয়নি। আগামী সেপ্টেম্বরে আবারও বৈঠক হবে। তার আগে সেপ্টেম্বর মাস থেকেই দ্বিপাক্ষিক বৈঠক হবে, অর্থাৎ সিপিএমের সাথে অন্যান্য প্রত্যেকটি শরিক দলের এককভাবে আলোচনায় তারা বসবেন যে কোথায় কিভাবে কোন ফর্মুলায় এই আসন রফাটা হবে। এবার আমি আসি মূল প্রতিবেদনে, যে বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ঘর গোছানোর কাজ যেমন শুরু করতে চলেছে প্রত্যেকটা রাজনৈতিক দলই, তাদের সাথে সঙ্গতি রেখেই যে শরিক দলগুলো এই বামফ্রন্ট সরকারে এতদিন পর্যন্ত মানে দু হাজার এগারো পর্যন্ত শরিক হিসাবে ছিল, তারাও যে নিজেদের মধ্যে এই বামফ্রন্টটা অক্ষুণ্ণ থাকবে কিনা এবং কোন ফর্মুলায় এই আসন রফাটা হবে, উনিশশো সাতাত্তর থেকে দু হাজার এগারো পর্যন্ত যে ফর্মুলাতে এই আসন রফা হয়েছিল সেটাই বজায় থাকবে কিনা, এই নিয়েই। দেখুন, দু হাজার এগারোতে ক্ষমতা থেকে চ্যুত হওয়ার পরে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে এবং রাজ্য রাজনীতিতে অনেক রকম আপনারা শক্তির উত্থান দেখেছেন, বিজেপি আরও শক্তিধর হয়েছে, কিন্তু বামেরা বিশেষ করে সিপিআইএম বা অন্যান্য শরিক দলগুলোর যদি কথা বলি, একেবারে ক্ষমতা নিঃশেষিত, তারা শূন্যতে এসে পর্যবসিত হয়েছে। তো এই জায়গায় কিন্তু যে বৈঠকে যে নির্যাস, সেখানে কিন্তু এটা স্বীকার করেনি কোনো শরিক দল। তারা বলছে যে না, তাদের কোনো রকম ক্ষমতা বা শক্তি তো কমেইনি, বরং বেড়েছে। তো এই পরিস্থিতিটা সামাল দিতে আগামী মাসে শরিকদের সঙ্গে আলাদা করে দ্বিপাক্ষিক বৈঠকে বসতে চলেছে সিপিএম নেতৃত্ব, সেটা আগেই বললাম। ফ্রন্টে ঘর গুছিয়ে তারপরে তারা বাইরের কোনো দলকে আবার এই ফ্রন্টে অন্তর্ভুক্ত করা যায় কিনা সে নিয়ে ভাবনা চিন্তা করবে। মানে এই বামফ্রন্টের সাথে এতদিন যে সমস্ত শরিক দল ছিল তাদেরকে যতটা খুশি করা যায় বা একত্রিত হওয়া যায়, তারপরে শরিকদের থেকে কোনো আসন কমিয়ে যদি বাইরের কোনো দলকে, যেরকম সিপিআইএমএল এর আগে দেখেছেন নৈহাটি বিধানসভা কেন্দ্রে তাদেরকে আসনটা ছেড়েছে, সিপিএমই ছেড়েছে, তো এইরকম যদি কোনো রকম সমঝোতা করা যায়। আলিমুদ্দিন স্ট্রিটে মঙ্গলবার যে বামফ্রন্টের বৈঠকটা বসেছিল শরিকদের সাথে আসন রফার জন্য, সেখানে সূত্র মারফত খবর যে উনিশশো সাতাত্তর থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত যে আসন বন্টন সূত্র ফ্রন্টের মধ্যে মেনে চলা হয়েছিল সেই পথই বজায় রাখার কথা বলছেন শরিক নেতৃত্ব। হ্যাঁ, শরিকেরা বলছে যে ওটা মেনেই আগামী দু হাজার ছাব্বিশে যেন আসন বন্টন করা হয়। ফরওয়ার্ড ব্লক যেমন তাদের পুরনো ভাগের চৌত্রিশটি আসন, সেই চৌত্রিশটি আসনেই একেবারে স্ট্রিক্ট রয়েছে যে সেটাই তাদেরকে দিতে হবে। এদিকে কংগ্রেসের সাথে জোটটা কিন্তু সিপিআই খুব আন্তরিকভাবেই চাইছে, কিন্তু আশ্চর্যের কথা হলো আন্তরিকভাবে চাইলেও তারা কিন্তু নিজেদের যে কটা আসন ছিল সে কটা আসনই তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, কোনো একটা আসনও ছাড়তে নারাজ অন্য কোনো দলকে। পুরসভা সহ তৃণমূল স্তরে সাংগঠনিক ভিত্তি এবং এলাকায় রাজনৈতিক কর্মসূচির যে মাপকাঠির কথা সিপিএম নেতৃত্ব বলতে চাইছে, মানে আমরা যেটা বলেছিলাম যে এক একটা যে শরিক দল দু হাজার এগারোর পর থেকে তাদের কি কি কর্মসূচি ছিল, তাদের সাংগঠনিক শক্তি কতটা রয়েছে এই মুহূর্তে, সাম্প্রতিক অতীতে তারা কোন কোন ভালো কর্মসূচি পালন করেছে, সেগুলো তাদেরকে বলা হয়েছিল যে একটা ডিসপ্লে দিতে। এটা যখন তারা জানতে চেয়েছে সিপিএম নেতৃত্ব, তখন কিন্তু শরিকদের মধ্যে আরএসপি এই বক্তব্যের সাথে সহমত পোষণ করেনি এবং এই আরএসপির সাথেই গলা মিলিয়েছে অন্যান্য শরিকেরাও। তো এই জায়গাটায় বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু তিনি স্পষ্ট বলেছেন যে শরিকেরা যে দাবিটা করছে সেটা বাস্তবসম্মত নয়। তারা একই সাথে যখন বলছে যে বাইরের দলকেও এখানে একত্রিত করতে হবে বা বৃহত্তর জোটে, কিন্তু সেখানে নিজেরা নিজেদের আসনে স্ট্রিক্ট থাকবে, মানে যে আসনে তারা এর আগে প্রতিদ্বন্দ্বিতা করেছে সেই আসনেই দু হাজার ছাব্বিশেও প্রতিদ্বন্দ্বিতা করবে, যুক্তিগ্রাহ্য বা বাস্তবসম্মত কোনোভাবেই নয়। কংগ্রেস বা ফ্রন্টের বাইরের দলের সঙ্গে সমঝোতা করব কিন্তু নিজেদের আসন কমাবো না, এই দুটো কিভাবে একসঙ্গে সম্ভব, এটা বিমান বোস অর্থাৎ বামফ্রন্টের চেয়ারম্যান তিনি অসন্তোষ প্রকাশ করে বলেছেন। এবং যতটুকু সূত্র মারফত আমরা খবর পাচ্ছি, সিপিআই এর পুনর্নির্বাচিত রাজ্য সম্পাদক স্বপন বন্দ্যোপাধ্যায় তার সঙ্গেও কিন্তু বিমানবাবুর কিছু মতান্তর হয়েছে এবং শেষে যেটা ঠিক হয়েছে যে সেপ্টেম্বরে শরিকদের সঙ্গে সিপিএমের দ্বিপাক্ষিক বৈঠকের পর্ব চলবে। একেবারে ওয়ান is to one তাদের কাছ থেকে পরিপূর্ণ হিসাব ডেটা চাওয়া হবে যে কোথায় কীরকম তাদের সাংগঠনিক শক্তি রয়েছে এবং কোন কোন কর্মসূচি তারা পালন করেছে। তারপরে আগামী আঠেরোই সেপ্টেম্বর ফের বসবে বামফ্রন্ট। তবে আজকে বুধবার যেটা খবর যে সিপিএমের সাধারণ সম্পাদক এম এ বেবির উপস্থিতিতে দলের রাজ্য কমিটির বৈঠক হবে। গতকাল ফ্রন্টের বৈঠকে ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, ফরওয়ার্ড ব্লকের ছিলেন নরেন চট্টোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায়, আরএসপির হয়েছিলেন তপন হোর, রাজীব বন্দ্যোপাধ্যায় এবং সিপিআইয়ের ছিলেন স্বপন বন্দ্যোপাধ্যায় এবং প্রবীর দেব এরাই। সেলিম বৈঠকে বলেছেন যে গতবার ফ্রন্টের মধ্যে ঠিকমতো ফয়সলা হওয়ার আগেই কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা শুরু হয়ে গেছিল, তাতে জটিলতা একটা তৈরি হয়েছিল, যাতে এই জটিলতা এইবারে না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার ফ্রন্টে একটা রূপরেখা ঠিক করে নিয়ে বাইরের দলগুলির সঙ্গে আলোচনার প্রক্রিয়া তারা শুরু করতে চান বলে সেলিম জানিয়েছেন। এখন দেখা যাক আগামী সেপ্টেম্বরে যে দ্বিপাক্ষিক বৈঠক, সে জায়গা থেকেই একটা আসন রফার সূত্র বেরিয়ে আসবে এবং তারপরে চূড়ান্ত বৈঠক হবে আঠেরোই সেপ্টেম্বর। সেখানে দেখা যাক কি হয়, আমাদের সেদিকে নজর থাকবে। এই প্রতিবেদন এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।